আর কয়েক মাস পরে বিহার রাজ্যের বিধানসভা ভোট হতে চলেছে। বর্তমানে এই বিহার রাজ্য সবচেয়ে চর্চায় আছে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই বিধানসভা ভোটে কোন দল বিহারে সম্ভাব্য সরকারে আসতে চলেছে। এখানে আমরা সমীক্ষাটি দুইভাবে করেছি। এক সি ভোটার সমীক্ষা, যেখানে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে কে এগিয়ে বা কে মুখ্যমন্ত্রী হতে পারেন সেই নিয়ে বিভিন্ন মানুষকে প্রশ্ন করেছি, এবং দুই কোন দল সরকারে আসতে পারে সেই সমীক্ষা। তো চলুন শুরু করা যাক। বিহারে ভোটের জন্য সব দলই প্রচার শুরু করে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, তেজস্বী যাদব, জিতেন রাম মাঝি, নীতিশ কুমার, প্রশান্ত কিশোর, চিরাগ পাসওয়ান, আসাদুদ্দিন ওয়াইসি প্রত্যেকেই তারা বিভিন্ন সভা করছে এবং প্রত্যেকেই চাইছে তারা বেশি বেশি আসন পেতে। বিহার বিধানসভার মোট দুশো তেতাল্লিশটি আসন, যে দল একশো বাইশটি আসন পাবে সেই দল সম্ভাব্য সরকার করতে পারে। এই বিহার বিধানসভা ভোটে আমরা প্রধানত তিনটে শিবির দেখতে পাচ্ছি। একটি এনডিএ শিবির, যার মধ্যে থাকতে চলেছে এক জেডিইউ, যার প্রধান নীতিশ কুমার, দুই বিজেপি, যার দায়িত্বে আছেন সম্রাট চৌধুরী, তিন এলজেপি, যার প্রধান চিরাগ পাসওয়ান, চার হামস পার্টি, যার প্রধান জিতেন রাম মাঝি, পাঁচ আরএলএম দল। এবং আরেকটি শিবির হলো মহাগঠবন্ধন। এই মহাগঠবন্ধনের এক আরজেডি, যার প্রধান তেজস্বী যাদব, কংগ্রেস, তিন সিপিআইএমএল, চার সিপিআই, পাঁচ সিপিআইএম এবং ভিআইপি পার্টি। অন্যান্যরা যারা থাকছে, এক প্রশান্ত কিশোরের জনস্বরাজ পার্টি, আসাদুদ্দিন আওয়েসির এআইএমআইএম, তিন আম আদমি পার্টি, চার বিএসপি পার্টি, আজাদ সমাজবাদী পার্টি। চলুন শুরু করি। সম্প্রতি এপ্রিল মাসে একটি সি ভোটার সমীক্ষা চালানো হয়েছে এবং এই সি ভোটার সমীক্ষা এখানে আমরা এখানে বিহারের জনগণের সামনে বিহারের উল্লেখযোগ্য ছজন ছটি দল থেকে হেভিওয়েট নেতার নাম সামনে রাখা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এর মধ্যে কে মুখ্যমন্ত্রী হতে পারে, যার মধ্যে এক নীতিশ কুমারকে রাখা হয়েছে, দুই তেজস্বী যাদবকে রাখা হয়েছে, তিন বর্তমান বিহারের ডেপুটি সিএম সম্রাট চৌধুরীর নাম রাখা হয়েছে, প্রশান্ত কিশোরের নাম রাখা হয়েছে এবং চিরাগ পাসওয়ানের নাম রাখা হয়েছে। এবং মানুষের কাছে সমীক্ষা করে এটা জানা গেছে নীতিশ কুমারকে পছন্দ করে পনেরো শতাংশ মানুষ, তেজস্বী যাদবকে পছন্দ করেছেন মোট ছত্রিশ শতাংশ মানুষ, সম্রাট চৌধুরীকে পছন্দ করেছেন মোট তেরো শতাংশ মানুষ, প্রশান্ত কিশোরকে পছন্দ করেছেন মোট সতেরো শতাংশ মানুষ, চিরাগ পাসওয়ানকে পছন্দ করেছেন মোট ছয় শতাংশ মানুষ এবং জিতেন রাম মাঝির নাম সামনে আসলেও খুব সামান্য শতাংশ মানুষ তাকে পছন্দ করেছেন। তো চলুন এবার দেখে আসি এই বিহার বিধানসভায় কোন দল কটি আসন পেতে চলেছে। এক গোপালগঞ্জ জেলা। এই গোপালগঞ্জ জেলার বিধানসভার মোট ছটি আসন। এখানে এনডিএ জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, ইন্ডিয়া জোটকে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভার মোট ছটি আসন। এই আরারিয়া জেলায় এখানে ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে দুটি আসন। এখানে দেখা যাচ্ছে অন্যান্যরাও এখানে আসন পাচ্ছে। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার এগারোটি আসন। এই মুজাফফরপুর জেলায় এখানে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে, এনডিএ জোট এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মধ্যপুরা জেলা। মধ্যপুরা জেলার বিধানসভার চারটি আসন। এখানেও ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার তিনটি আসন। এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বাঁকা জেলা। বাঁকা জেলার বিধানসভার পাঁচটি আসন। এই বাঁকা জেলার মধ্যে এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সারান জেলা। সারান জেলার বিধানসভার দশটি আসন। ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা শিবগঞ্জ জেলা। শিবগঞ্জ জেলার বিধানসভার একটি আসন। এই একটি আসনই এনডিএ জোট পাওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট এবং অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভার দশটি আসন। এই মধুবনী জেলায় এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার পাঁচটি আসন। এই সুপল জেলা এখানে এখানেও ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভার তিনটি আসন। এই মুঙ্গের জেলায় এখানে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা জেলা বিধানসভার সাতটি আসন। ইন্ডিয়া জোট পেতে চলেছে চারটি আসন, এনডিএ জোট পেতে চলেছে তিনটি আসন, অন্যান্যরা পেতে চলেছে শূন্য আসন। পরের জেলা ভোজপুরা জেলা। ভোজপুরা জেলার বিধানসভার সাতটি আসন। এই ভোজপুরা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভার দশটি আসন। এই গয়া জেলাতে এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলা বিধানসভার চারটি আসন। এখানে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে, এনডিএ জোট এগিয়ে থাকছে।
ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সিবান জেলা। সিবান জেলার বিধানসভার আটটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। মোট আমরা এই পর্যন্ত বিহার বিধানসভার একশোটি আসন দেখলাম, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে বাহান্নটি আসন, এনডিএ জোট পেতে পারে তেতাল্লিশটি আসন, অন্যান্যরা পেতে পারে পাঁচটি আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভার দুটি আসন, যেখানে ইন্ডিয়া জোট শূন্য আসন পেতে পারে, এনডিএ জোট দুটি আসন পেতে পারে, অন্যান্যরা শূন্য আসন পেতে পারে। চোদ্দোটি আসন। পূর্ণিয়া জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া এবং এনডিএ জোট উভয় ছটি করে আসন পেতে পারে এবং অন্যান্যরা দুটি আসন পেতে পারে। সীতামারি জেলা। সীতামারি জেলার বিধানসভার আটটি আসন। এই সীতামারি জেলায় এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে, এনডিএ জোট পিছিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলার বিধানসভা সাতটি আসন। এখানে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভা সাতটি আসন। এই ভাগলপুর জেলা এখানেও ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভা চারটি আসন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। উভয় দল এখানে দুটি করে আসন পেতে পারে। পরের জেলা শেরপুরা জেলা। শেরপুরা জেলায় বিধানসভার দুটি আসন। এই শেরপুরা জেলায় এখানে ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলার বিধানসভার আটটি আসন। এই বৈশালী জেলায় এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভার সাতটি আসন। এখানেও ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার ছটি আসন। এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভার বারোটি আসন। এই পূর্ণিয়া জেলায় এখানে ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলার বিধানসভার বারোটি আসন। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা পশ্চিম চম্পারণ। পশ্চিম চম্পারণ জেলার বিধানসভা নটি আসন। এখানে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোটও চারটি আসন পেতে পারে, অন্যান্যরা একটি আসন পেতে পারে। পরের জেলা আরবাল জেলা। আরবাল জেলার বিধানসভার দুটি আসন। এই দুটি আসনে ইন্ডিয়া জোট পেতে পারে, এনডিএ জোট এবং অন্য অন্য শূন্য আসন পেতে পারে।
পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভা সাতটি আসন। এখানে ইন্ডিয়া জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সমস্তিপুরা জেলা। সমস্তিপুরা জেলার বিধানসভা দশটি আসন। এখানে এখানে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলার বিধানসভার পাঁচটি আসন। এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা নালান্দা জেলা। নালন্দা জেলার বিধানসভা সাতটি আসন। এখানে ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে, এনডিএ জোট এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলার বিধানসভার চারটি আসন। ইন্ডিয়া জোট পেতে চলেছে তিনটি আসন, এনডিএ জোট শূন্য আসন, অন্যান্যরা একটি আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলার বিধানসভার ছটি আসন। এখানে ইন্ডিয়া জোট পেতে চলেছে তিনটি আসন, এনডিএ জোট পেতে চলেছে দুটি আসন, অন্যান্যরা পেতে চলেছে একটি আসন। জামুই জেলার বিধানসভা চারটি আসন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ইন্ডিয়া জোট পেতে চলেছে দুটি আসন, এনডিএ জোট পেতে চলেছে দুটি আসন, অন্যান্যরা পেতে চলেছে শূন্য আসন। মোট এখানে বিহার বিধানসভা দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন দল কটি আসন পেতে চলেছে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।